তিনশো একচল্লিশতম ঋত্বিক সম্মেলনে বললেন পূজনীয় অবিনদা, ঈশ্বর কিন্তু সদাই আমাদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন। তিনি সবসময়ই আমাদের পাশে আছেন, কিন্তু আমরা কি তার সাথে আছি? আমরা কি তাকে সময় দিই? এইটা আমাদের ভাবতে হবে। আমাদের এখানে ঠাকুরবাড়িতে গতকাল সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছিল, বিকালবেলায়ও বৃষ্টি পড়ছিল, কিন্তু ঠাকুরবাড়ি কি প্রার্থনার সময় ফাঁকা ছিল? বৃষ্টির মধ্যেও আমার বাবা কিন্তু প্রার্থনায় গিয়েছিলেন। অথচ আপনাদের ওখানে মন্দিরে ঠাকুরকে কিন্তু মাঝে মধ্যে একা থাকতে হয়, আর এটা ভীষণ খারাপ। এইটাই আমাদের পাল্টানোর চেষ্টা করতে হবে। আমাদের প্রতিটি মন্দির যেন সবসময় লোকজন দিয়ে, ভালোবাসা দিয়ে ভরা থাকে। যদি আমাদের পরিবারের কেউ দেওঘরে নাও থাকি, তাহলেও দেখবেন এখানে প্রার্থনার সময় ঠাকুরবাড়ি খালি থাকে না। আপনারা চাইলে ফাঁকা সময় এসে দেখতে পারেন কি করছে এরা। কিন্তু আপনাদের মন্দিরের কি অবস্থা? মাঝে মধ্যে এমনকি পুরোহিত থাকে না প্রার্থনার সময়, বহু মন্দির তালাবন্ধ থাকে। আমি একটা কথা বলেছিলাম যে আমরা সবাই মিলে নিজেদের মন্দিরে প্রত্যেক দিনের প্রার্থনা যোগদানের জন্য অঙ্গীকারবদ্ধ মানুষের একটা তালিকা তৈরি করব। মাসে সর্বাধিক একত্রিশটা দিন, প্রত্যেকটা দিনের জন্য দুটি করে, মোট বাষট্টিটা পরিবার আমরা নির্বাচন করব, যারা নির্ধারিত দিনে এসে মন্দিরে প্রার্থনা করবে। সকালবেলা একটা পরিবার এসে প্রার্থনা করবে, বিকেলবেলা আরেকটা পরিবার এসে প্রার্থনা করবে আমাদের সাথে, মন্দিরের পুরোহিতের সাথে। তাহলে আমাদের মন্দিরের পুরোহিত আনন্দে থাকবে যে লোকজন আসে, তাই না? আপনারা যারা এখানে এখনও তালিকা বানাননি তারা এটা বানিয়ে ফেলেন। আর এই বাষট্টিটা পরিবার থেকে যে কোনো একজন মানুষকে প্রার্থনাটা হারমোনিয়ামে বাজানো শেখাবেন। দেওঘরে আমরা যারা আশ্রমে থাকি তারা বেশিরভাগই হারমোনিয়ামে প্রার্থনা করতে জানি। আপনাদের মধ্যে অনেকেরই এখনও হারমোনিয়াম বাজিয়ে প্রার্থনা গাওয়াটা শেখা হয়নি। এটা প্রতিজ্ঞা নেন যে আমরা শিখব, অন্যদের শেখাবো আর সুন্দর করে মন্দিরে প্রার্থনা করব। যদি নিষ্ঠা নিয়ে বসেন তাহলে হারমোনিয়ামে প্রার্থনা শিখতে দুই ঘন্টার বেশি সময় কিন্তু লাগে না। আর এই বাষট্টিটা পরিবারকে বলবো, তোমরা নিজেরা আশপাশ থেকে আরও পরিবারের মানুষকে সাথে করে নিয়ে এসো। আর শোনেন, মন্দিরের ওই পরিবারগুলো যখন প্রার্থনা করতে আসবে, আপনাদের মন্দিরে যদি কেউ প্রার্থনা ধরার জন্য নির্দিষ্ট না থাকে, তাহলে ওই পরিবারে যাকে প্রার্থনা বাজানো শিখিয়েছেন সেই প্রার্থনা ধরতে পারবে। আর যদি মন্দিরে প্রার্থনার সময় দাদাদের মধ্যে প্রার্থনা ধরতে পারে এমন কেউ উপস্থিত না থাকে, তাহলে মায়েরাও প্রার্থনা ধরতে পারবেন। এখানে কিন্তু আমরা সবাই দীক্ষিত। ধরেন আপনার একজন অদীক্ষিত মেয়ের সাথে বিয়ে হয়েছে, বিয়ের পরে কিন্তু মেয়েটাকে দীক্ষা নিতেই হয়। এবার মনে করেন আপনি যদি মেয়ে হতেন আর আপনার একজন অদীক্ষিত ছেলের সাথে বিয়ে হতো, বিয়ের পর কিন্তু সেই ছেলেটা দীক্ষা নাও নিতে পারে।
তার মানে ঘরের পুরুষরা যা কাজ করতে পারে আমরা সেটা সবার উপরে চাপিয়ে দিই। সুতরাং দাদারা যদি হারমোনিয়ামে প্রার্থনা শেখেন তাহলে মায়েরাও কিন্তু এমনিতেই শিখে যাবেন। কিন্তু যদি মায়েরা শেখেন তাহলে কিন্তু আপনারা শিখে উঠতে পারবেন না। বিষয়টা অনেকটা রান্নার মতো। তাই নারী পুরুষ সবাই শিখবেন, আর আমরা সবাই চেষ্টা করব। আচ্ছা, আপনারা কি কেউ সকাল সাতটার আগে কাজের জন্য বেরোন? কিছুজন হয়তো বেরোন। ভোরের বেলার প্রার্থনা গরমকালে দেওঘরে চারটা পঞ্চান্ন, এক ঘন্টা প্রার্থনা, পাঁচটা পঞ্চান্নতে শেষ। তাহলে আমি সকাল ছটা থেকে এক ঘন্টা আশ্রমের বাইরে নিশ্চয়ই কাজ করতে পারি। আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করব আমরা যাতে নিজেদের বাড়িতে ভোরবেলায় প্রার্থনা করি। আর যদি নিজেদের বাড়িতে না হয় তাহলে আমাদের পাড়ার উপযোজনা কেন্দ্রে গিয়ে প্রার্থনা করা শুরু করব। প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রে যেন ভোরের প্রার্থনাটা হয়। একত্রিশটা পরিবার সংগ্রহ করব যারা ভোরবেলায় উপযোজনা কেন্দ্রে গিয়ে প্রার্থনা করবে। আপনারা যদি বলেন যে লোক সংগ্রহ হচ্ছে না, কিভাবে করব, তাহলে সর্বপ্রথমে নিজেকে নিজে ঘুম থেকে তুলে নিয়ে যেতে হবে। আর আপনারা বিশ্বাস করুন, যদি এক মাস রোজ মন্দিরে প্রার্থনায় চলে যেতে পারেন তাহলে মন্দির উপযোজনা কেন্দ্রে লোক আসবেই। কিন্তু আপনাদের নিজেদের এটা আগে করে দেখতে হবে। ঠাকুরের মন্দিরগুলো শুধু ঠাকুর ঘরে, সৎসঙ্গ কেন্দ্রে, সৎসঙ্গ বিহারে, অধিবেশন কেন্দ্রে, উপযোজনা কেন্দ্রে নয়। আমরা প্রতি প্রত্যেকটা সৎসঙ্গই কিন্তু এক একটা মন্দির, আর ঠাকুরের মন্দিরে প্রার্থনা হওয়াই উচিত। আমরা নিজেদের বাড়িতে এটা শুরু করব। প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা গুরুভাইকে এটা শুরু করানোর চেষ্টা করব। আশেপাশের গুরুভাইদের বলবো যে আমার বাড়িতে প্রার্থনা করো। প্রার্থনার পর সকালবেলায় বসে একটু চা খাবো, ঠিক আছে? এটা আমরা আরম্ভ করব। এটা আমাদের করে দেখাতেই হবে।